তো হিসাব বিজ্ঞানের ভুল সংশোধনী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল এসএসসি বোর্ড পরীক্ষায়, এখন আমি ওই প্রশ্নটির সমাধান করব। তো পূর্বের ন্যায় আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছি, এখানে ছয়টা লেনদেন আছে। ক নম্বরে বলেছে নীতিগত ভুল এর পরিমাণ নির্ণয় করো। তো নীতিগত ভুল হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়কে যদি মূলধন জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়, অথবা মূলধন জাতীয় ব্যয়কে যদি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লেখা হয়, সেগুলোকে নীতিগত ভুল বলে। যেমন এই প্রশ্নে এই যে এক নংয়ে বলেছে যন্ত্রপাতি ক্রয় ক্রয় হিসাবে লেখা হয়েছে, যন্ত্রপাতিটা মূলধন জাতীয়, ক্রয়টা হচ্ছে মুনাফা জাতীয়, তাহলে এটা কিন্তু নীতিগত ভুল, মূলধনকে মুনাফার মধ্যে লিখেছি। আবার এই যে চার নংয়ে বলেছে মেরামত খরচ যন্ত্রপাতি হিসাবে লেখা হয়েছে, তো মেরামত খরচটা মুনাফা জাতীয়, যন্ত্রপাতি মূলধন জাতীয়, তাহলে এটাও কিন্তু নীতিগত ভুল। তো যাই সমাধানের চেষ্টা করি। যে দুইটা লেনদেন নীতিগত ভুল উপরে লিখে রাখলাম, নিচে আমরা সমাধান করতেছি। নিচে ছক এইভাবে অঙ্কন করতে পারি, ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। প্রথমে লিখব এই যন্ত্রপাতি ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে বিশ হাজার টাকা। তারপরে আবার লিখব মেরামত খরচ যন্ত্রপাতি হিসাবে লেখা হয়েছে এই সাতাশশো টাকা। এবার এই দুটো যোগ করে বাইশ হাজার সাতশো টাকা হবে, যেটি মোট। অর্থাৎ নীতিগত ভুল হচ্ছে আমরা যখন মূলধন জাতীয় ব্যয়কে মূল মুনাফা জাতীয় ব্যয় হিসাবে লিখি, অথবা মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় হিসাবে লিখি, এগুলিকে বলে নীতিগত ভুল। তো এই অঙ্কে এই দুটো ছিল নীতিগত ভুল। পরের প্রশ্নে যাই। উদ্দীপকের খনঙে বলেছিল দুই তিন চার পাঁচ এই চারটা লেনদেনের সংশোধনী জাবেদা দাখিলা দিতে। তাহলে আমরা এখন জাবেদার ছক অঙ্কন করব, ছকটা অঙ্কন করব, তাই না? জাবেদার ছক অঙ্কন করার পরে লেনদেনগুলো উপরে লিখে রাখলাম। এক নং লেনদেনে বলেছে যে এই বিক্রয় হিসাবের যোগফল কম লেখা হয়েছে বিক্রয় হিসাবের। তো বিক্রয় হিসাবের যোগফল যদি কম লেখা হয়, বিক্রয় হিসাবকে বাড়াতে হবে। বিক্রয় ক্রেডিট ব্যালেন্স, বিক্রয়কে যদি বাড়াতে হয় তাহলে বিক্রয় হিসাবকে আবার ক্রেডিট করতে হবে। ক্রেডিট ব্যালেন্সকে ক্রেডিট করলে এটা বেড়ে যাবে। তাই আমরা এক নং লেনদেনের জাবেদা করব, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অনিশ্চিত হিসাবে ডেবিট দেওয়া যায়, কারণ এটি এই বিক্রয় হিসাবের যোগফল যেহেতু বলেছে। তো বিক্রয় হিসাবের যোগফল মানে কি একদিকের ভুল। বিক্রয় জাবেদার যোগফল বললে আমরা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট করতাম, কিন্তু বিক্রয় হিসাবের মানে কি একদিকের ভুল। একদিকের ভুল হলে বিক্রয়কে বাড়ানোর জন্য বিক্রয় হিসাব ক্রেডিট করব, আর বিপরীতে অনিশ্চিত হবে, তাই অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে সাত হাজার টাকা।
জীবন বিমা বিমা হিসাবে লেখা হয়েছে, তাই না? জীবন বিমা মানে উত্তোলন, এটার জন্য উত্তোলন হিসাব ডেবিট করা উচিত, সেটা হয়নি, না হয়ে বিমা হিসাব ডেবিট হয়েছে। এখন ঠিক করার জন্য উত্তোলন হিসাব ডেবিট হবে আর বিমা হিসাব ক্রেডিট হবে। যেটি ভুলে ক্রেডিট ডেবিট হয়েছে ওটা ক্রেডিট করব, টাকা হবে দুই হাজার তিনশো। চার নম্বরে বলেছে মেরামত খরচ যন্ত্রপাতি হিসাবে লেখা হয়েছে, তাহলে এই মেরামত খরচের সাথে যোগ করার দরকার ছিল, না করে যন্ত্রপাতির সাথে যোগ করেছি। তো এখন ঠিক করার জন্য মেরামত হিসাব ডেবিট করব, মেরামত খরচ ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, টাকা হবে সাতাইশশো। শেষের লেনদেনটা বলেছে পুরাতন যন্ত্রপাতি বিক্রয় ভুলে আট হাজার সাতশো টাকা লেখা হয়েছে, মানে দুইটার পার্থক্য যে নয়শো কত হবে সম্ভবত আটশো টাকা। এই আটশো টাকা বিক্রয় হিসাবকে আবার এই যন্ত্রপাতি হিসাবকে আবার ক্রেডিট করতে হবে, কারণ আমরা সাধারণত যন্ত্রপাতি বিক্রয় করলে জাবেদা করি নগদান ডেবিট যন্ত্রপাতি ক্রেডিট। তো এখানে আমরা নগদানে ঠিক লিখছি, কিন্তু যন্ত্রপাতিতে লিখছি ক্রেডিট দিকে আট হাজার সাতশো টাকা, আটশো টাকা কম লিখেছি। আবার আমরা জাবেদা করব অনিশ্চিত ডেবিট যন্ত্রপাতি ক্রেডিট আটশো টাকা। আটশো টাকা কীভাবে পেলাম? ওই নয় হাজার পাঁচশো থেকে আট হাজার সাতশো বিয়োগ করে। আবার উদ্দীপকে ফিরে আসলাম, গণঙে বলেছে অনিশ্চিত হিসাবে জের আট হাজার চারশো টাকা ক্রেডিট জের চার হাজার আটশো টাকা ধরে অনিশ্চিত হিসাব প্রস্তুত করো। তো এই ক্ষেত্রে আমরা খতিয়ানের অনিশ্চিত হিসাবে একটা ছক অঙ্কন করতে পারি। এই যে ছক অঙ্কন করলাম, নিচে অনিশ্চিত হিসাব চলমান জের ছকে ছকটা অঙ্কন করলাম। এবার ব্যালেন্স বিডি বলে আমাদের যেটা প্রশ্নে দেওয়া ছিল ওইটা লিখে নিব ক্রেডিট দিকে, সবার শেষে লাস্টের ঘরে ক্রেডিটে। তারপরে এই জাবেদা দেখে দেখে প্রশ্ন টাকা লিখব, বাকি টাকাগুলি। দুই নংয়ে জাবেদায় আমরা করেছি পারা অনিশ্চিত হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো অনিশ্চিত হিসাবে ডেবিট দিকে সাত হাজার টাকা লিখব, নাম লিখব বিক্রয় হিসাব। যে কিছুক্ষণ আগে জাবেদা করলাম না, জাবেদা দেখে দেখে আমরা লিখতেছি। এবার জের করব, চার হাজার আটশো টাকা ক্রেডিট জের ছিল, ডেবিটে সাত হাজার টাকা বসেছে। তো ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে ডেবিট বড়, কত টাকা বড়? বাইশশো টাকা। ওই বাইশশো টাকা ডেবিট দিকে বসবে, কারণ ডেবিট বড় সেই জন্য। আবার তারপর একটা বলছে নয় হাজার পাঁচশো টাকার পুরাতন যন্ত্রপাতি বিক্রয় করে যন্ত্রপাতি হিসাবে আটশো টাকা এত টাকা লেখা হয়েছে, তার মানে কি আমরা আটশো টাকা কম লিখেছি। ওটা যন্ত্রপাতি হিসাব বলে অনিশ্চিত হিসাবের ক্রেডিট দিকে টাকা বসবে না, ডেবিট দিকে, ডেবিট দিকে। কেন ডেবিট দিকে? এই পাঁচ তারিখের জন্য আমরা জাবেদা করেছি অনিশ্চিত ডেবিট যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, কিছুক্ষণ আগে তো জাবেদা করেছি তাই না, আটশো টাকা। এখন আবার আমরা জের করব, এই বাইশশো টাকা ডেবিট, আটশো ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে বসবে।
ছয় নম্বরে বলেছে প্রদেয় হিসাব পরিশোধ করা হয়েছে, তার হিসাবে লেখা হয়নি। তার হিসাবে মানে কি? প্রদেয় হিসাবে লেখা হয়নি খতিয়ান করার সময়। প্রদেয় হিসাবকে পরিশোধ করা হলো, জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু এখানে হয়ে গেছে প্রদেয় হিসাব ডেবিট করি নাই, কিন্তু নগদান হিসাব ক্রেডিটে লিখেছি। এই যে বলেছে তার হিসাবে লেখা হয়নি, মানে প্রদেয় হিসাবে লেখা হয়নি, তাহলে এটার জন্য জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট। তো প্রদেয় হিসাব বলে অনিশ্চিত হিসাবের ক্রেডিট দিকে লিখব এই তিন হাজার টাকা। আবার জের করব, জেরের ঘরে তিন হাজার টাকার ডেবিট ব্যালেন্স ছিল আর ক্রেডিট দিকে আসলো তিন হাজার টাকা, তাহলে যোগ বিয়োগ করে শূন্য থাকে, মানে ডেবিট ক্রেডিট কোনো জের নাই, এটা বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অনলাইনে মাঝে মাঝে ক্লাস নিই। তোমার ক্লাসগুলি যদি তোমাদের ভালো লাগে, ক্লাসগুলি দেখার পাশাপাশি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।